আপনার মেয়ে আছে, আপনার মেয়ের প্রতি আপনার দায়িত্ব আছে না নাই? অনেকে মেয়ে বিয়ে বিবাহ দেওয়ার পর দায়িত্ব শেষ, জামাইয়ের বাড়ি গেছে, আর কোনো কাজ নাই আপনার, কথা বলেন না। আবার অনেকের মেয়ে বড় হচ্ছে, আপনি দায়িত্বই পালন করছেন না, আপনার মেয়ে বেপরদাভাবে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আল্লাহর কোরআন বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে জগতের মানুষ, তোমরা তোমাদের নারীদেরকে, মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না। দিবা এগুলো ইফটিজিং এর শিকার হবে, দিবা দর্শন হবে, ঠিক না বেঠিক? বর্তমানে দর্শন তো পর্দাশীল মহিলা হয় নাই, দর্শন যত মেয়ে হয়েছে প্রত্যেকটা মেয়েকে লক্ষ্য করে দেখেন, এগুলো পর্দাশীল নয়, এগুলো বেপর্দাভাবে রাস্তায় রাস্তায় ঘুরে ফেরা করনেওয়ালা মেয়েরা দর্শন হয়েছে। বাংলাদেশে কেন দর্শন হয়? সরকারকে আপনি দায়ী করবেন? আর সরকারকে দায়ী করার কাজ নয়, আপনার মেয়েকে পর্দা আপনি ঢুকান, আপনার মেয়ে দর্শন হবে না। সরকারকে আপনার মেয়েকে বাইন্দা বাইন্দা এমনি ঘরে ঢুকিয়ে দিয়ে যাবে? আমি বুঝি না। আবার আমি এই কথা বললাম, আমার কেউ কইব সরকারের দালাল। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সরকারের দালালি করার জন্য নয়, আপনার মেয়েটাকে কোরআন এবং হাদিসপন্থী বানানোর জন্য এই কথা বলছি আমি। আপনার মেয়েকে আপনি বেপরদাভাবে সুন্দরভাবে সাজাইয়া চুল ছেড়ে দিয়ে রাস্তায় একটা ছেলে দেখবে, দুইটা ছেলে দেখবে, তিন ছেলে ধরে নিয়ে নিয়ে দর্শন করে দিবে। আপনি সরকারকে দোষ দিবেন, প্রশাসনকে দোষ দিবেন, প্রশাসন আপনার নজরদারি করতেছে, কিন্তু আপনি আপনার মেয়ের নজরদারি করেন না, করেন না বিধে আপনার মেয়ে দর্শন হচ্ছে। এই জন্য আমি বলবো, যে মেয়েরা পর্দার বাহিরে চলবে, যেই নারীরা পর্দার বাহিরে বেপর্দাভাবে বেপর্দাভাবে ঘুরে বেড়াবে, আপনারও দর্শন হবেন। এটার জন্য সরকার নয়, প্রশাসন নয়, আপনি নিজে দায়ী। আল্লাহর কোরআন, রাসূলের হাদিস বলছে আপনি পর্দাতে থাকতে হবে। মহিলা যারা রয়েছেন, নারী যারা রয়েছেন, আপনার পর্দার আড়ালে থাকবেন। আপনি কেন বেড়াইতে সামনে ড্যাং ড্যাং করেন? কথা বোঝেন না। আপনি কেন পুরুষদের সামনে ট্যাং ট্যাং করতে করতে যান? বিশ্বনাথ বাজারে পুরুষের চাইতে আপনি মহিলা দেখা যায় বেশি। বিশ্বনাথের বড় ফুল উঠতে লাগলাম, ওঠার সময় দেখতেছি ফুলের উপরে এক মহিলা কানের ভিতরে কি আর একটা ব্লুটুথ লাগাইয়া, মাশাআল্লাহ, মাথায় নাই ঘুমটা, মহিলা এমনি লাগাইতে লাগাইতে, তো তিন বন্ধু তারা মনে হয় বুঝলাম যে তিনটা তিনটার হাতে দইরা তাই সাইডে দিয়া যায়। তো তাই সাইডে দিয়া যখন যায়, তো আমি তো আমার গাড়ি স্লো, তো ওটা তার লোক মারতে উপায় দাও না ভাই, তো তুমি উপায় যাইতো, তুমি রাস্তা যাইছো কেন, তোমার সাইডে কি উপায় যাইতো? মাতে না আল্লাহ। কিন্তু আমার বাড়ি কুমিল্লা, তোর লাগে কিন্তু আমি সিলুটি মাছ জানি না, আমি সবটা মাছ জানি বেটা। আমার কাছে ও মাছ ভালো লাগে, আমি ভালো পাই তোমার সিলুটি মাছ, অসুবিধা হইব নি কোনো প্রবলেম হইতো না, মা তো হয়নি প্রবলেম হয়নি তোরা তোরা ইয়া আল্লাহ রে দোয়া করি তোমরা। আমি চিন্তা করলাম, ও মাইয়া যদি ঘুমটাটা না ফালাইয়া, ভাই সাহেব ভাই সাহেব হইতেন না, আপনি আমার ওস্তাদুল্লাহ খান হইলেন, ঘুমটা যদি না ফালাইয়া, চুলটা না চাইয়া, কানের ভিতরে হেডফোন না লাগাইয়া, ব্লুটুথ হেডফোন আর ইয়া আল্লাহর ওই ডিজিটাল কিতা ডিজিটাল ওয়ে কানের ভিতরে ও ব্লুটুথ হেডফোন লাগাইয়া তাই ও চাপ দিয়ে যা, তো তিন বন্ধু তারা তো যাইব, তোমার বেপর্দা যে অবস্থা, তোমার সাইডে দিয়া যাইতো না, কিন্তু বালা মুছে সাইডে দিয়ে যাইতো না। তুমি যদি তোমার মাথার বোরকা লাগাইতা, যদি শৈল্য বোরকা লাগাইতা, তোমার সাইডে যাইব দূরের কথা, দূর তো নেবে বুড়া বেটি তাই।
তুমি জোয়ান হইলে তোমার ওর লাগে তো তুমি বোরকা পরো না, তোমার বয়সই যখন বিশ বছর তোমার বুড়া বেটি কইব ওর লাগে তুমি বোরকা পরো না। ইয়াল্লাহ, আমি চিন্তা করলাম যে সড়কি বেটি, তা আপনি সড়কও দেখাইবা দর্শন হইবা মামাতে না। আপনারা মনে হয় কি আমার কথা অবশ্যই শুনি আমি আল্লাহ মা তো তো ছোট কেন। ওই রুলামিন ভাই শোনানো আসেননি তাই না? আমার লাগে গেছে বিশ্বনাথ বাজার, ও আপনার ওখানে আমার টাইমও ঘটনা বুঝছুননি তো। ও দেখা আমরা চোখ হতো কিতা গুনাত বুড়ি গেছে নানি, তা আমরা কিতা করতাম? আপনি আপনার মাইয়ারে ঢুকাইন না, তাহলে তো আপনার মাইয়া দর্শন হইতো না, মাতে না, ঠিক না? ঠিক নাই নি? এই জন্য যারা মা বোন পর্দার আড়াল থেকে শুনছেন, যারা এই সিলেট সদরের বিশ্বনাথ থানার অন্তর্গত সত্রিশ দরবার শরীফ হযরতে বড় হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি রিসালাত সাহেবের মাহফিলে এসেছেন, আপনাদের কাছে বলবো, যদি আপনি আপনার মেয়েকে একজন ভালো ছেলের কাছে বিবাহ দিতে চান, যদি আপনি আপনার মেয়েকে জান্নাতে একটা মেয়ে বানাতে চান, যদি আপনি আপনার মেয়ের উসিলায় জান্নাতে যেতে চান, আপনি আপনার মেয়েকে বেপর্দাভাবে অশালীনভাবে রাস্তায় বের হতে না দিয়ে পর্দার সাথে বের হতে দেন। আপনার মেয়ে ডাক্তারি পড়বে, করুক, অসুবিধা নাই। আপনার মেয়ে পাইলট হবে, করুক, অসুবিধা নাই। আপনার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, করুক, অসুবিধা নাই, তবে পর্দার সহিত। বাংলাদেশ সরকার কোন জায়গার মধ্যে কোন জায়গায় বোরকা নিষিদ্ধ এখনো করে নাই। বাংলাদেশের যতগুলা বিদেশিদের প্রোডাকশন, এক কথায় বিদেশিদের সংগঠন রয়েছে, এগুলার সংগঠনের যে কোনো ভার্সিটি স্কুলের মধ্যে বোরকা নিষিদ্ধ হতে পারে, কিন্তু বাংলাদেশের কোনো সরকারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের কোনো প্রতিষ্ঠানের মধ্যে বোরকা এখনো নিষিদ্ধ হয় নাই। এই জন্য আপনি যদি আপনার মেয়েকে, আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে, আপনার ছেলের বউকে, আপনার এলাকার মাইয়াকে যদি আপনি ধর্ষণ থেকে মুক্ত করতে চান, ইফটিজিং থেকে মুক্ত করতে চান, তাহলে আপনি আপনার মেয়েটাকে বোরকা পরে রাস্তায় বাহির করবেন। এটাই আমাদের সুত্তম সমাধান, ঠিক না বেঠিক? ও ওয়াজ করার বাদে সোনারুঘাট এক বেটাই কয়, হুজুর এখন যে বোরকা বাড়াইছে, বোরকা পরার তুনে না পরা বালা। খিতা ভাই ও সমস্যা কেনে? ও হুজুর বোরকা না পরলে দিলা বালা লাগে, বোরকা পরলে তার পুরা শরীরের ম্যাপ করা যায়। এটা বোরকা কিতা বলি, ওইটা বলে স্টাইলিং বলে। আমিও তো জানতাম না স্টাইলিং, এখন বর্তমান জামানায় বলে জানছি রে স্টাইলিং উইলিং, বুঝছেন নি কিতা?
আরে কোথায় গেল পর্দা আর কোথায় গেল শরম, সমাজেতে চলছে ফ্যাশনের গরম। কোথায় গেল লজ্জা আর কোথায় গেল শরম, কোথায় গেল লজ্জা আর কোথায় গেল শরম, সমাজে তো চলছে ফ্যাশনের গরম, সমাজে তো চলছে ফ্যাশনের গরম। এমন সাজ সাজে তার সামনে এনে আয়না, কে বউ কে শাশুড়ি চেনা তো যায় না। ঠিক না বেটি? এক জামাই লয়ে গেছুন তার বউয়ের লাগে শ্বশুর বাড়ির নতুন একটা কাপড়, শাশুড়ির কাছে বউয়ের কাছে কাপড়টা দিয়া তাই গেছুন গোসল করার লাগি। গোসল করার লাগি যাওয়ার বাদে তার মা কাপড় দেখা দে পছন্দ, ইয়া আল্লাহ তোর জামাই বুঝি তোর লাগে অত সুন্দর কাপড় আনছে, দে আমার কাছে যে আমি ওটার মাঠটা বাইঙ্গা দিতাম, আমি আগে পড়ি তুই বাদে পড়ির। তোর শাশুড়িও কাপড় ফইরা গেছুন তাইনে তার পুরান কাপড় রইতে দেওয়ার লাগি। জামাই গোসল করে আইসা দেখছুন মনে হয় ওটা আমার বউ হইব, বউ মনে করে শাশুড়ি রেজে আঞ্জা করে দোষ। এমন সাজে সাজে তার সামনে এনে আয়না, কে বউকে শাশুড়ি চেনা তো যায় না। তার রঙের ঢঙের পোশাক এটা তাকে তো মানায় না, রঙে ঢঙের পোশাক islam তাকে চায় না, কে বউ কে শাশুড়ি চেনা তো যায় না। বলেন কোথায় গেল লজ্জা আর কোথায় গেল শরম, কোথায় গেল লজ্জা আর কোথায় গেল শরম, সমাজেতে চলছে ফ্যাশনের গরম, সমাজেতে চলছে ফ্যাশনের গরম। জোরে কন্যা ঠিক না বেঠি? আল্লাহ পাক আমাদেরকে এমন ব্যভিচার এমন কাজগুলা থেকে দূরে রাখুন, দূরে করেন, আল্লাহুম্মা আমিন। মাইয়া বড় হওয়ার পর বাবার প্রতি সর্বপ্রথম দায়িত্ব, মাইয়াটাকে আপনি সুন্দর করে মাইয়াটাকে পর্দার আড়ালে রাখবেন, মাইয়াটাকে আপনি উত্তম ব্যবহার করবেন এবং বিবাহের প্রাপ্ত বয়স্কা হইলে মাইয়াটার উত্তম একটা বিবাহের ব্যবস্থা করবেন। এই আমার ছত্রিশের বাবারা, ও আমার বন্ধুরা, হযরতে বড় হাফেজ সাহেব রহমতুল্লাহি আলাইহির ইসালে সাহেবের মাহফিলের বন্ধুরা, ওই জামানার খাজা গরিবে নওয়াজের জামানার একজন পাগলা মনে মনে কয়, আমার কোরআন তেলাওয়াত সুন্দর, কথা সত্য, ও আল্লাহ আমার তো একটা মাইয়া আছে, ওই মাইয়াটার বিবাহের, আপনাদের কষ্ট হচ্ছে কোনো? আমার কথা আপনারা বুঝতে পারছেন? ক্লিয়ার বুঝতেছেন? আমি হয়তো দুষ্টামি করলে আপনাদের সিলেটের ভাষায় কথা বললে হয়তো, কিন্তু আমার ভাষা কিন্তু আমি শুদ্ধতে ওয়াজ করতেছি নাকি? কোনো পালট হইতেছে না তো ভাই? ভাই রে ভাই, আমার বদলা দিস না, আমি না যাইতাম পারতাম আমার খাইলকো, কারণ আমি এখান থেকে যাইতে আমার প্রায় আট নয় ঘন্টা সময় লাগবে, রাত্র হইলে একটু কম সময় লাগবে। আমাদের আসতে অনেক কষ্ট হয় আপনাদের এই অঞ্চলটাতে, এজন্য আমি হাইস্ট আউশকান্দি পর্যন্ত, ওই নবীগঞ্জ নিয়া ওই বানিয়াচং, হবিগঞ্জ, চুনারুঘাট ওই অঞ্চল, মৌলভীবাজার, শ্রীমঙ্গল অল্প কিঞ্চিত পরিমাণ। আপনাদের এই সাইডে খুব কম। কম আসার কারণ হলো আমাদের অনেক দূর জার্নিং হয়ে যায়, খুব কষ্ট হয়ে আসতে। যেমন আগামীকালকে জুমা, আপনি চিন্তা করেন এখান থেকে যদি রওনা দেই, আমি রওনা দেওয়ার পর আমার যদি আট সাত আট ঘন্টা নয় ঘন্টা লাগা যায়, তখন আমার এই কষ্ট করে যাওয়ার পর আমি কখন ঘুমাবো আর কখন জুমা পড়াবো, পরের দিনে মাহফিল কিভাবে যাব, আমার কষ্ট হয়। হয়তো আমারে আপনারা এমনি দেখতেছেন ওয়াজ করি, আমার শরীর হয়তো একটু এমনি দেখতে দেখা যায় আর কি, চেহারা এটা বসছি আমারে মানেছি মানেছে কোন রকম আর কি চলে, একটু দেখা যায় আর কি, কিন্তু আমার বয়স কম। এই গত আজকে কয় তারিখ? এক তারিখে গেছে আর কি জন্মদিন, মানে আমার বাইশ বছরে পড়ছি আমি এক তারিখ। বাংলাদেশের ছয় সাতজন আলেমের এই সেম ডেটের ভিতরে গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আবুল কাসেম ফজলুল হক সাহেব, জয়নুল আবদিন সাহেব, এরপরে আমাদের এহসান লোক জিয়াদি সাহেব, আমি একজন, আর আরেকজন মনে হয় আছে দেখলাম। এ আমরা এই ছয় জনের এই একই তারিখে পড়ছি। মানে আল্লাহ একই দিনে প্রোডাকশন দিছে দুনিয়াতে, দেওয়ার মানে হইলো যে তোমরা দুনিয়ার ভিতরে চলবা আর কি। কথা বোঝেন নাই আপনারা?